আগের পার্টে দেখেছিলাম জং অ্যাক্সিডেন্ট করার পর তার নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলে। এরপরে চিনু 3 বছর জংয়ের সাথে থাকে আর জনকে সেবা করে একদম সুস্থ করে তোলে। জং সুস্থ হওয়ার পর তার পুরনো প্রেমিকা কান্নার নাটক করে জংকে বলে, আমি তোমাকে এখনও অনেক ভালোবাসি আর আমি তোমাকে ছেড়ে যেতে চাইনি, আমার বাবা মা বাধ্য করেছিল। মেয়েটির কথা শুনে জং বিশ্বাস করে মেয়েটির সাথে আবারও রিলেশন কন্টিনিউ করে। অন্যদিকে চিনু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখে। এরপর চিনু ডিসাইড করে চংয়ের জীবন থেকে সে অনেক দূরে সরে যাবে। চং আর চিনুর ছবি দেখে চিনু মনে মনে ভাবতে থাকে পুরনো সেই দিনগুলোর কথা। চং চিনুকে এসে বলে, আগামীকাল আমার আর রিয়ার এঙ্গেজড উপলক্ষে একটি পার্টির আয়োজন করা হয়েছে, তুমি কিন্তু অবশ্যই থাকবে। পরের দিন পার্টিতে রিয়া চিনুকে অনেক অপমান করে। রিয়া চিনুকে বলে, আমি জানি তুমি জংকে অনেক ভালোবাসো, কিন্তু আমি জংকে ভালোবাসি না, আমি ভালোবাসি জংয়ের টাকা আর সম্পত্তিকে। রিয়া চিনুকে আরও বলে, আমি তোমাকে সব সত্য কথা বলে দিছি, এরপরেও তুমি কিছু করতে পারবে না, কারণ তুমি আমাকে জংয়ের বিষয় কিছু বললে জং কোনো কথাই বিশ্বাস করবে না তোমার। হঠাৎ করে পার্টিতে আগুন লেগে যায় আর চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। আগুন দেখে সবাই বাইরে যাওয়ার জন্য ছোটাছুটি করে। ঠিক তখনই চিনু আর রিয়া নিচে পড়ে যায়। চিনু ভাবে জং তাকে বাঁচাতে এসেছে আর চিনু এটা ভেবে অনেক খুশি হয়ে যায়, কিন্তু জং রিয়াকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। জং চিনুকে আগুনের মধ্যে একা রেখে চলে যায় আর চিনু এটা দেখে অনেক কষ্ট পায়। চিনু মানসিকভাবে অনেক ভেঙে পড়ে আর জ্ঞান হারিয়ে নিচে পড়ে যায়। চোখ খুলে চিনু দেখে হসপিটালের বেডে শুয়ে আছে আর তার পাশে শুধুমাত্র তার বান্ধবী বসে আছে। এরপরে চিনু জং আর রিয়ার কথা জিজ্ঞেস করে তারা কেমন আছে, আর তার বান্ধবী বলে, জং তোকে একটা বার দেখতেও আসে না আর তুই জংয়ের কথা জিজ্ঞেস করছিস সে কেমন আছে। এরপর চিনু বলে, জংয়ের সাথে আমি শেষবারের মতো একটা বার দেখা করতে চাই, কাল আমি এই শহর ছেড়ে চলে যাব। এরপর জং এসে খেয়াল করে চিনুর গায়ে ক্ষতর দাগ। হঠাৎ করে রিয়ার কল আসে আর জং চিনুর কাছ থেকে চলে যায়।